মাদুরোকে আটকের ঘটনাটিকে দুঃসাহসিক অভিযান হিসেবে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী জটিল এই অভিযানটির পরিকল্পনা চলছিল গত কয়েক মাস ধরেই, আর এই জন্য ছিল অভিযানের পুঙ্খানুপুঙ্খ মহড়াও। জানা গেছে, সেনাবাহিনী, ডেল্টা ফোর্স সহ মার্কিন এলিট সেনারা মাদুরোর সেফ হাউস বা নিরাপদ বাসস্থলের একটি হুবহু প্রতিকৃতি তৈরি করেছিল। অত্যন্ত সুরক্ষিত সেই বাসভবনে তারা কিভাবে প্রবেশ করবেন তার অনুশীলনও চালিয়েছেন সেনারা। জানা গেছে, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর একটি ছোট দল গত আগস্ট মাস থেকেই অবস্থান করছিলেন মাদুরোর আশেপাশে। তারা মাদুরোর জীবনযাত্রা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ধারণা দিতে সক্ষম হয়েছিলেন, যা তাকে ধরার কাজটি আরও সহজ করে দেয়। রয়টার্সের তথ্য অনুযায়ী গোয়েন্দা সংস্থাটির একজন তথ্যদাতা মাদুরোর খুব ঘনিষ্ঠ ছিলেন, যিনি মাদুরোর গতিবিধি পর্যবেক্ষণ করতেন এবং অভিযান চলাকালে মাদুরোর সঠিক অবস্থানের তথ্য দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। এত সব প্রস্তুতি শেষ হওয়ার পর এই অভিযানের অনুমোদন দেন ট্রাম্প। আর অনুমোদন দেওয়ার ঠিক চার দিন পর এই অভিযান শুরু হয়। রয়টার্সের তথ্য অনুযায়ী সামরিক ও গোয়েন্দা পরিকল্পনাকারীরা এই অভিযানের জন্য ভালো আবহাওয়া এবং পরিষ্কার আকাশের জন্য অপেক্ষা করার পরামর্শ দিয়েছিলেন। জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ডেন কেন সাংবাদিককে বলেন, শুক্রবার যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় রাত দশটা ছেচল্লিশ মিনিটে ট্রাম্প অপারেশন অ্যাবসলিউট রিজলভ নামের এই অভিযানের চূড়ান্ত সবুজ সংকেত দেন। শুধু তাই নয়, এ সময় প্রেসিডেন্ট ট্রাম্প তার উপদেষ্টাদের নিয়ে এই অভিযানের সরাসরি সম্প্রচার দেখেন। রয়টার্সের প্রতিবেদন বলছে, কয়েক ঘণ্টা ধরে চলা এই অভিযানটি কিভাবে পরিচালিত হয়েছিল এই পুরো বিষয়টি ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট চারটি সূত্রে দেয়া সাক্ষাৎকার এবং ট্রাম্পের নিজের প্রকাশ করা তথ্যের ভিত্তিতে জানা গেছে।